বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? MouSom এর শান্ত নীড়ে তোমাদের সবাইকে স্বাগত। মাম্মামের জন্মদিনে আমি দুপুরবেলা ওকে কী কী রান্না করে দিয়েছিলাম আর আমরা সবাই কীরকমভাবে মজা করলাম ওর জন্মদিনে আর সবাই কী গিফট দিল মাম্মামকে, সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। জন্মদিনের দিনকে সকাল সকাল উঠে আমি বসিয়ে নিয়েছিলাম পায়েস। যেহেতু পায়েসটা সবার থেকে বেশি শুভ, তাই আমি প্রথম পায়েস দিয়ে স্টার্ট করেছিলাম। তারপরে ওর জন্য 5 রকমের ভাজাভুজি করে নিয়েছিলাম। ভাজাভুজির মধ্যে করেছিলাম পটল ভাজা, কুমড়ো ভাজা, বেগুন ভাজা আর মাছ ভাজা আর আলু ভাজা। আলু ভাজাগুলোকে ছোটো ছোটো করে কুচি কুচি করে কেটে ভালো করে ভেজে নিয়ে ওপর দিয়ে পোস্ত ছড়িয়ে নিয়েছিলাম। তারপরে ডালটাকে ভালো করে ভেজে নিয়ে ধুয়ে, যেহেতু আজকে সবজির ডাল করবো ভেবেছিলাম, তাই ফুলকপি, গাজর, বিনস দিয়ে ভালো করে ভেজে নিয়ে ডালটা দিয়ে সবজি দিয়ে ভালো করে ডালটাকে ফুটিয়ে নিয়েছিলাম। আমার ডাল কিন্তু রেডি হয়ে গেছে। তারপরে করে নিয়েছিলাম মাম্মামের জন্য আর সবার জন্যই মাছগুলোকে, কাতলা মাছগুলোকে ভালো করে ভেজে নিয়েছিলাম। কাতলা মাছ ভেজে নিয়ে একে একে কিন্তু পমফ্রেট মাছ আর পাবদা মাছটাও আমি ভেজে নিয়েছিলাম। পমফ্রেট মাছের আমি কালিয়া করেছিলাম আর পাবদা দিয়ে সর্ষে করে দিয়ে ওকে করে দিয়েছিলাম। আর তারপরে আমি কিন্তু দই কাতলাটা মশলাটার প্রিপারেশান নিয়ে নিয়েছিলাম দই কাতলা করার জন্য। এই
আমরা সব ঘুমাচ্ছিলাম, দেখি দিদিভাই কি করছে। ও তো অনেক আগে উঠে গেছে। চলো দেখা যাক। কিরে, কত দূর রে? একদম কত সকাল সকাল উঠে গেছিস ও পুরো গিন্নি। কত দূর রান্না বান্না?
হয়েই এসছে। মাছ ভাজাভুজি হয়ে গেছে, ডাল হয়ে গেছে, চাটনি হচ্ছে, আমের চাটনি।
এটা কি হচ্ছে? চাটনি হচ্ছে। আর এখানে?
এখানে দই কাতলা করছি।
আচ্ছা,
তারপরে ডাল হয়ে গেছে, পায়েস হয়ে গেছে।
ও ডাল হয়ে গেছে, পায়েস হয়ে গেছে।
হ্যাঁ, পায়েস হয়ে, হ্যাঁ, শুধু মাংসটা হবে।
আচ্ছা, তাড়াতাড়ি কর, রেডি হ।
হ্যাঁ।
মটন কতদূর হয়ে গেছে?
এই তো হয়ে গেছে, লাস্ট ফিনিশিং চলছে।
হ্যাঁ, দারুণ গন্ধ বেরিয়েছে।
লাল লাল ঝাল ঝাল।
হ্যাঁ, লাল লাল ঝাল ঝাল মাংস। কখন খাবো ভাবছি আমরা।
দিনের দিনকে মাম্মামকে দুপুরবেলা আমি রান্না করে দিয়েছিলাম ভেজ ডাল, সর্ষে ইলিশ, এই পমফ্রেট মাছের কালিয়া, দই কাতলা, পাবদা মাছের সর্ষে দিয়ে পায়েস, চাটনি, 5 রকমের ভাজাভুজি। আর তোমাদের দাদাভাইকে দায়িত্ব দিয়ে দিয়েছিলাম মটনটাকে তৈরি করার জন্য। আর ওর মিমি ওর জন্য হোমমেড কেক বানিয়েছিল দুপুরবেলা কাটার জন্য।
গো ঘুম হলো? ঘুম হলো? ঘুম হয়েছে? বার্থডে গার্লের ঘুম হলো? Birthday to you, happy birthday birthday girl. সকাল সকাল সবার আদর খাওয়া হচ্ছে, পাপার আদর খাওয়া হচ্ছে, দাদাই ভাইও চলে এসেছে। ও চলে বাবালে বার্থডে গার্ল। ওরে বাবা রে, কে কে এসেছে মাম্মা? কে এসেছে? ও বাবা, কিরে মা মাজা এনে দিয়েছে, একদম চালু খাওয়া তোর মাজা। হ্যাঁ ও বার্থডে গার্ল, ও বাবা অমনি চালু। আমাদের এখন মুড়ি খাওয়া চলছে, সবাই মিলে আমরা এখন মুড়ি মাখা খাচ্ছি একসাথে। হ্যাঁ, আমাদের মাম্মামও মুড়ি নিয়ে বসেছে। সবাই মিলে একসাথে বেশ মুড়ি খেতে কিন্তু মজাই আলাদা, সবাই একসাথে অনেকদিন পর বেশ ভালো লাগছে, তাই না বলো? হ্যাঁ।
কিরে কি করছিস তোরা?
এই তো আমি বেলুন ফোলাচ্ছি।
এই যে ডেকোরেশন করবো, বেলুন ফোলানো সব হয়ে গেছে, এবার এগুলো সব ফুলিয়ে তারপরে সাজানো হবে, তাই তো? হ্যাঁ হ্যাঁ, এখানে লাগা। বা দারুণ সাজাচ্ছিস তো। এখন বার্থডের জন্য ডেকোরেশন চলছে। দাদাভাই আমাদের ইনস্ট্রাকশন দিচ্ছে আমাদের জামাইবাবু। তৈরি আমাদের মাম্মামের বার্থডে ডেকোরেশন পুরো একদম রেডি, সাজানো হয়ে গেছে।
মাম্মাম সাজুগুজু করে রেডি হয়ে গেছে, এবার মাম্মামকে আশীর্বাদ করা হবে।
বাইরেও আমরা অল্প করে বেলুন দিয়ে দিয়েছি। বিয়ের এত বছর পরেও এত প্রেম।
প্রেম দুজনের একদম
কত বছর হলো? ওই দেখো, দেখেছো?
এখনো কত প্রেম।
এ দেখো দেখো, এমন মোটা হচ্ছে, ভুঁড়িটা বেড়ে যাচ্ছে, দেখেছো? দেখো কি হচ্ছে, দেখো ভুঁড়িটা ঢুকিয়ে বসো। আশীর্বাদ পর্ব শুরু হয়ে গেছে। প্রথম মামামে দিদুন মামামকে আশীর্বাদ করছে।
বড় হও, ভালো হও, হ্যাঁ, লেখাপড়া শেখো।
কি করছো?
লেখাপড়া
ও আমায় আশীর্বাদ করছে। ফোনটা আনতে পারছিস না। Thank you বলো,
আবার টাকা দিচ্ছ কেন? জামা দিয়েছো আবার টাকা দিতে হচ্ছে কেন?
ওর টাকাটা পাও না ও।
জামা দিয়েছো আবার টাকা দেওয়ার
এইটা এই জামাটা মামামের দিদুন দিয়েছে জন্মদিনে।
Thank you বলে দাও মামা।
কি ফুচকা খাবে?
ফুচকা খানা ক্যাডবেরি খাবে,
ক্যাডবেরি খাবে ও, কিন্তু টাকাটা নিয়ে আনন্দ পেয়ে গেছে।
একটা হামি খাই, দেখি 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 দেখি।
ওলে বাবা, মেয়ের পিসামশাই পিসু মামামকে আশীর্বাদ করবে।
ওই বরণডালা তুলে নিয়েছে, নিজের জন্মদিনে আশীর্বাদ করছে।
হ্যাঁ, পড়াশোনা করতে হবে না খেলা করতে হবে? হ্যাঁ, কি দিচ্ছে পিশু?
নাও ধরো, thank you বলো,
পিসু কি দিচ্ছে? নাও নাও, thank you বলো, thank you বলো, thank you বলো,
করতে নেই।
নিয়ে নাও মাম্মা।
ও এখন বরণ ডালাটা দেখছে, নতুন জিনিস
নাও
এই দেখো নতুন
নাও,
ওর জন্য।
জামা, জামা।
thank you বলো। কে আশীর্বাদ করছে মামামকে? মামামের পিমনি আর দাদা ভাইও।
দাদা ভাইও আশীর্বাদ করেছে।
দাদা ভাই বড় হয়ে গেছে, বোনকে আশীর্বাদ করছে।
না ভুল বললে, ও কিন্তু দাদাই বলে, দাদা ভাই না, ওর দাদাই।
হ্যাঁ দাদাই, দাদাই।
হ্যাঁ
থাক, সুস্থ থাক, একটু শান্ত হয়ে যায়।
Thank you বলো। এই দেখো দাদাই কি দিয়েছে,
এ নাও,
হ্যাঁ টেডি,
এটা রিটার্ন গিফট
এটা দাও দাদা ভাইকে দাও, দাও দাও
দাদা ভাইকে দাও,
দাও, রিটার্ন গিফট দিয়ে দাও, নে।
দাদা ভাইকে দাও।
Thank you.
খুলে দেখ।
খুলে দেখো কি আছে।
কি আবার
পছন্দ হয়েছে? পরে দেখ কেমন মানে হচ্ছে কি না। পুজোতে পরবি, পরে একবার দেখবি, হ্যাঁ
Thank you বলে দাও।
Thank you.
হচ্ছে কিনা একবার দেখবে তো। আরে না না, এখন কে আশীর্বাদ করছে মাম্মামকে? মামামের মিমি না টুটুরি?
রোগা পাতলা মেয়ে।
মামামের মিমি না টুটুরি?
কে আশীর্বাদ করছে মামা?
মাম্মা
আমাকে টুটুরি বলেই ডাকে, কবে যে মিমি বলবে।
এই এসে টেডিকে আশীর্বাদ করছে দেখো।
এতক্ষণ পাপাকে করছিল, এবার টেডিকে করছে।
অনেক বড় অনেক বড় হও, মানুষের মতো মানুষ হও, ভালো মানুষ হও, সব থেকে বড় কথা ভালো মানুষ হও, অনেক বড় হও।
টেডি মাথায় লাগাচ্ছি।
এবার মাম্মামের গিফট, এই যে মাম্মাম নাও,
এটা মামামের কি? আরে বাবা, গিফটে গিফট।
খুলে দেখিয়ে মাম্মামকে।
এটা খুলে দেখো, গিফটে গিফট। ও
আমিও এক্সাইটেড, ওপেন করে এখনো দেখা হয়নি।
আরে বাবা, বালিশ নিয়ে শোবে, কোন বালিশের মতো।
এই যে মাম্মাম,
কি
কি?
পছন্দ হয়েছে?
হাসিটা দেখো,
হাসিটা হেভি হয়ে গেছে,
পছন্দ হয়েছে?
কতগুলো টেডি হয়ে গেল ওর।
ক্যাটারপিলার নিয়েছি ওর জন্য।
হাসিটা হয়ে গেছে।
ওই দেখ দেখাচ্ছে,
দাদাকে একটা দিয়েছে, মিমি একটা দিয়েছে। ওরে বাবা, পছন্দ হয়েছে?
হ্যাঁ
এটা নিয়ে আজকে শুয়ে পড়বে।
এই
দুদিকে দুটো, ওইদিকে একটা টেডি রাখবে, এদিকে এটা রাখবে।
আচ্ছা, আর গেরুর জন্য আমি একটা চকলেট এনেছি, গেরু নাও।
Thank you.
ভালো তো?
হ্যাঁ।
তুমি অনেক বড়।
জীবনে অনেক উন্নতি করো, পড়াশোনা করো, মানুষ হবে। এটা মাম্মামের বার্থডে গিফট, বার্থডে গিফট।
কোন এইটা?
হ্যাঁ দেখো,
আচ্ছা, এইটা মাম্মামের বার্থডে গিফট।
ধরো
ধরো। ওরে বাবা,
নিজের বার্থডে গিফট নিজেই খুলছে, নিজের বার্থডে গিফট নিজেই খুলছে।
নিজের বার্থডে গিফট নিজে খুলছে।
হ্যাঁ,
ধরো।
ওরে বাবা, কি গিফট রে এটা! কি গিফটটা কি এটা? স্লিপ। ওরে বাবা, ওরে বাবা, আমার বল। ওরে বাবা, এটা সেটিং করো দেখি কেমন। এখন তাহলে কি চলছে? সেটিং চলছে স্লিপের। ও মাম্মামও কাজে লেগে পড়েছে। সোমনাথ দা, ও পাপা, পিসু, দাদাই
পিসু।
ওই বলটা দিয়েছে, দাঁড়া দাঁড়া,
সবাই মিলে সেটিং চলছে।
এটা বাস্কেটবল।
এখানেই ব্লগটা শেষ করলাম। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো কিন্তু, আর হ্যাঁ সাবস্ক্রাইব করতেও ভুলো না। তোমরা যারা মাম্মামকে উইশ করেছো, আমাদের পরিবারের সকলের থেকে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর তোমরা কিন্তু মন ভরে মাম্মামকে আশীর্বাদ করো। আর মাম্মামের জন্মদিনে আরও অনেক ব্লগ আছে, পরবর্তী ব্লগে সেগুলো নিয়ে আসবো, তোমাদের সাথে শেয়ার করব। ভালো লাগলে কিন্তু শেয়ার করো। টাটা।